আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইজ, কি আর বলবো দুঃখের কথা, কুয়েতিদের সাথে কাজ করাটা ভাই এত মুশকিল, এত মুশকিল যা বলার মতো না। ওরা ভাই মেইনলি যারা বাসা বাড়িতে কাজ করে, ঠিক আছে, সে হাউস ড্রাইভার হোক, খাদেম হোক, ওদেরকে ভাই মানুষই মনে করে না, বুঝছেন? এত খাটাইতে পারে ভাই, এত খাটাইতে পারে যে কি বলবো। ওরা যখন আমাদের সাথে কাজ করে, যেমন অনেক কাজ আছে না যে ওরাও করতে থাকে, দেখা দিতে থাকে আর পাশাপাশি করতে থাকে, যখন ওরা করতে থাকে ভাই, তখন কি করে জানেন? তখন মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা কাজ করেই কি করে, আধা ঘন্টা এক ঘন্টা কাজ করেই বৈশা পরে রেস্ট নিতে যায়, সিগারেট খাইতে যায়, গাহুয়া খাইতে যায়, এরকম করে। আর আমাদেরকে খাটাইতেই থাকে। আর যখন দেখে ভাই লোক বেশি আছে, হ্যাঁ, তখন ওরা হলো অর্ডারের দিক থেকে ভাই নাম্বার ওয়ান। ওরা লোক খাটাইতে পারবো। যদি আপনি একটা কুয়েতের হাতে দশটা লোকও ধরায় দেন, ওরা দশটা লোকরে মনে করেন একদম কাজ করাইতে করাইতে মনে করেন পা থেকে মাথা পর্যন্ত ব্যথা বানায় ফেলবো। তো এই হলো অবস্থা। তো কি হয়েছে, সেদিন গিয়েছিলাম ভাই, ওই যে আপনাদের বলি যে আমি হুসেনিয়ায় কাজও করি, বস পাঠায় হুসেনিয়া, এখন কি করা বলেন। তো হুসেনিয়ায় কাজে গিয়েছিলাম, যাওয়ার পর রে ভাই এই বড় বড় ফ্রিজ, লোক আছে, ঠিক আছে, কুয়েতিরা আছে, ওরা তো আর করে না, আমি ছিলাম আর একটা ছেলে ছিল, আরেকটা কুয়েতি নিয়ে আসছিল। তো ওই লোক আর আমি, মানে আমাদের দুইজনের দেয়া এই বড় বড় ফ্রিজ বা উপর থেকে সিঁড়ি দেওয়া নামানো, মানে বুঝতে পারেন আমার মতো কই মাছের প্রাণ, হ্যাঁ, একবারে মনে করেন শেষ, মানে আমার জান যায় যায় অবস্থা, কিন্তু যায় নাই। তো এই হলো অবস্থা, মানে আর কাজেরও শেষ নেই। এই সেই একটার পর একটা অর্ডার দিতে থাকে, তিনটা ফ্রিজ নামাইলাম, আরও কত কিছু নামাইলাম, উপরে উঠা নামা, ঝাড়ু দেওয়া, মোছা দেওয়া, মানে এত কাজ এত করাইতে পারে। আর ভাই সকালবেলা এগারোটা বাজে গেছি, বুঝেন, সকালবেলা এগারোটায় যাওয়ার পরও, হ্যাঁ এগারোটা বাজে যাওয়ার পরও কাজের কোনো শেষ নেই, একবারে সন্ধ্যা পর্যন্ত কাজ করছি, দুপুর বেলাও খাওয়ার কোনো খবর নেই। অবশেষে কী হলো, এই সন্ধ্যার দিকে মাগরিবের টাইমে ছয়টার দিকে, সকালে এগারোটা বাজে গেছি, হ্যাঁ এগারোটা বাজে যাওয়ার পর সন্ধ্যা ছয়টা বেলা, ছয়টা বাজে কী দিল, দুইটা রুটি দিল। তো ওই যে প্যাকেটের ভিতরে থাকে না, ভিতরে একটু ক্রিম থাকে, ওই ক্রিম রুটি, যাই হোক ওইটা দিল, ওই দুইটা খেয়ে একটু রেস্ট নিয়ে বসে থেকে চলে আসলাম। তো এই হলো অবস্থা, যে ওরা কি বলবো ভাই ওদের।
যারা কুয়েতে থাকে, যারা বাসা বাড়ি হাউস ড্রাইভিং খাদেম এইসব কাজে যারা আসে, ওরা জানে যে ভাই কুয়েতেরা কি জিনিস, ঠিক আছে। তবে কিছু কিছু লোক, যেমন কিছু কিছু লোক আরামে আছে। আমি যখন অনেকের সাথে অনলাইনে আমার মেসেজ টেসেজ দেয় বা আমিও মেসেজ দিই অনেকের, যারা কুয়েতে থাকে ওদের আমি মেসেজ দিই, খোঁজখবর নেই যে ভাই কেমন চলে, কি কি করেন, কী রকম ডিউটি বা কাজকাম কেমন চলে। তো অনেকেই আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে। আর কিছু কিছু মানুষ যারা আমার মতো, আমার চেয়েও বেশি প্যারায় আছে অনেক জায়গায়, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন রাখছে, যেখানে রাখছে, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাংলাদেশ থেকে তো হাজার গুণে ভালো আছি ভাই, কারণ বাংলাদেশও আমি দেখছি এর চেয়ে এরকম, এরকম কি এর চেয়ে, হ্যাঁ এরকমই খাটছে, এর চেয়ে বেশি না, এরকমই গাদার মতো খাটছে, কিন্তু পরিশ্রমের মূল্য পায় না। এখানে অন্তত পরিশ্রমের মূল্য তো পাচ্ছি, এটাই অনেক। তো যেহেতু আমার এই বিষয়ে আইডিয়া আছে, হ্যাঁ, আর অনেক লোকের সাথে কথা টথা বলে আমি জানতে পারছি, বুঝতে পারছি, এই জন্য আমি না করি আপনাদের যে ভাই আপনারা কেউ যদি ঠান্ডা লেগে গেছে এই জন্য বারবার নাক হুম হুম করতেছে, বুঝছেন নি? তো এই জন্যই আমি আপনাদের সবাইকে বারবার বলি যে আপনারা যদি যারা কুয়েতে আসবেন, কুয়েতে আসার জন্য রেডি হচ্ছেন, হ্যাঁ, যদি হাউস ড্রাইভিং বিষয়ে আসেন, যার কাছ থেকে ভিসা নেবেন তার কাছ থেকে ভাই যাই না আসবেন, বুঝে আসবেন যে ভাই বাসায় কি শুধু ড্রাইভিং করবো নাকি বাসায় দেওয়ানি আছে কিনা, ওদের হুসেনিয়ার কাজ আছে কিনা, হ্যাঁ, বা বাসায় ড্রাইভার আরও আছে কিনা। কারণ আপনি যদি একা ড্রাইভার থাকেন তার মানে মনে করেন আপনার খেল খাতাম, আর যদি বাসায় অতিরিক্ত ড্রাইভার থাকে তাহলে ভাই বেশি খোঁজ নেওয়ার দরকার নেই, চলে আসেন, হ্যাঁ ঠিক আছে। কারণ বাসায় যদি দুইজন তিনজন ড্রাইভার আরও থাকে, হ্যাঁ, তাহলে বুঝতে হবে কি যে আপনার ওইখানে কাজ অন্তত শেয়ার করতে পারবেন ভাই, তিনজন মিলে যত বড় এই কাজ হোক করা যায়। আর যখন একা আপনারা ভাই দেবো পঞ্চাশ কেজি বস্তা না করবো যে ভাই এটা নিয়ে যাও, পাকার ঘরে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, সারদা মানে স্টোর রুম আছে একটা আন্ডারগ্রাউন্ড বিল্ডিংয়ে, ওইখানে নিয়ে যাও, তখন বুঝবেন ভাই একবার ফাইটে যাবো, ঠিক আছে। আর আমাদের এখানে তো ভাই ওই অবস্থা যে আমার একা একাই মনে হয় টাইম না ফেসরা যেমন পারে অমনি নিতে হয় বড় বড় পঞ্চাশ কেজি বস্তা। তারপর আবার যখন ওই সপ্তাহে একদিন বাজার আসে রে ভাই গাড়ি বইরা ওগুলো আনা নেওয়া যা ঝামেলা, ভারী ভারী জিনিস ছেলে মানুষের নিতে হয়, আর যেগুলো পাতলা ওগুলো মহিলারা নেয়। তো মনে করেন যে সব ঝামেলা একজনের কাঁধে যায়। কিন্তু ওই একা ড্রাইভারের মধ্যে আবার অনেক জায়গায় আছে, আমার একটা সাদিক আছে, তার আবার যেমন আলহামদুলিল্লাহ সে ভালো আছে, তার কি বাসার গাড়িও একদিন পর পর ধোয়, তারপর মনে করেন ডিউটিও কম, ঠিক আছে। আর আমার এখানে বাসার গাড়িও প্রতিদিন ধুইতে হয়, আবার মনে করেন ডিউটিও আলহামদুলিল্লাহ যথেষ্ট ডিউটি, আর এক্সট্রা কামের তো অভাবই নেই। তো এটাই, যদি আপনারা আসেন একটু খোঁজখবর নিয়ে আসবেন। আমি তো খোঁজখবর ছাড়াই চলে আসছি খোঁজখবর, কারণ আমার অনেক ভাই শখ ছিল, ঠিক আছে। ওই কিছু মানুষ আছে না যে বেশি বুঝা বাস নেয়, তা আমার, আমার অবস্থা হলো এরকম, মানে আমার শখ ছিল যে আমি বিদেশ যাবো, ওই পারে আমি পারবো না কে, ঠিক আছে। এখন ওই যে আইসা ফাইসা গেছে, এখন আমিও যে আইসা ফাইসা গেছি। তো এরকমই ভাই যতই বলি, ঠিক আছে, তো দেশে থেকে কেউ বুঝে না, আসলে যখন যে আসে তখনই বুঝতে পারে। আমিও আগে বলতাম অনেক এরকম ভিডিও যারা ছাড়তো, তো আমি ওদের দেখে বলতাম যে হ্যাঁ ভাই বিদেশ ভালো না, কঠিন, এটা সেটা, অথচ নিজে দশ বছর ধরে আসেন, আট বছর ধরে আসেন, ঠিক আছে, আর আমাদের যাইতে না করেন। তো এতই যদি কষ্ট কঠিন হয়, এতই যদি কষ্ট হয়, তাহলে নিজে আসেন কেন? এরকম আমিও মনে করতাম, ঠিক আছে। তো আপনারাও যদি কথা না শুনেন আসেন তো আসেন, সমস্যা নেই, কিন্তু আইসা পরে ঠিকই নিজেও এরকম ভিডিও বানাবেন আমার মতো। আজকে রোডে আবার একটু জ্যাম ভালোই। লন্ড্রিতে গেছিলাম, কাপড় টাপড় দিয়ে আসলাম। তো ক্যামেরা তো আমি সামনে একটায়, রোড ঘাটে ভাই মোবাইলে বেশি ধরতে নেই, কারণ জরিমানা আসলে ফকির একটা মাস গাদার মতো খাটার পর যেই টাকা পায় ওই টাকা যদি ভাই আবার এই ফাইন দিয়া কাইটা নেয়, ঠিক আছে। এটা তো আর বাংলাদেশ না যে পুলিশ রে দশ বিশ টাকা বা দুই তিনশো টাকা চা পানির জন্য খাওয়াইলে ছেড়ে দিব, এখানে ভাই এরকম না, ঠিক আছে। এখানে পুলিশ আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কঠিন ভাই, আইন এই দেশের আইন ভীষণ কঠিন। এই হলো অবস্থা। আর কি বলবো, এই দেখছেন কুয়েতে কিন্তু জ্যাম সাধারণত দেখা যায় না, এগুলো ট্রাফিক সিগন্যাল বা ওই একটু লাইন ডাইনে বামে যাইতে যেগুলো হয় এই জন্য একটু ভিড় হয়, তাছাড়া কিন্তু কুয়েতে তেমন কোনো জ্যাম নাই। জ্যাম হলো সিগন্যালের জ্যাম, রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে জ্যাম, আর নয়তো মনে করেন কিছু আছে এই একটু ধরেন এই ডাইনে যাবে কিন্তু বামে ছিল, তখন ওই বাম থেকে স্লোলি স্লোলি ডাইনে যেতে একটু জ্যাম হয়ে যায়, এই হলো অবস্থা, ঠিক আছে। তাছাড়া এমনি আলহামদুলিল্লাহ জ্যাম এই দেশে নাই, আইন শৃঙ্খলা ভীষণ কঠিন আর খুবই ভালো যে এখানে সবাই নিয়ম মেনে চলে, এই হলো অবস্থা।